প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভবিষ্যৎ দেশ গড়ার কারিগর হতে যাচ্ছেন, আপনাদেরকে আরও একবার অভিনন্দন জানিয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব শিক্ষক নিবন্ধনের চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের এখন যা করতে হবে, অর্থাৎ আমরা the daily অর্থাৎ দৈনিক শিক্ষার যে হেডলাইনটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদেরকে কি কি করতে হবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তাই যে বিষয়গুলো আপনার করা এখন জরুরি সে বিষয়ে জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আর সেই সাথে আপনি আঠারোতম সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। একটিমাত্র চ্যানেল থেকে আপনি আপনার সমস্ত তথ্য পেয়ে যাবেন। তাই এখনই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আমরা যদি একটু বিস্তারিত যাই তাহলে আমরা দেখব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। গণবিজ্ঞপ্তির বিশাল কর্মযজ্ঞের আগে তিন পর্যায়ে পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করে আসছে প্রতিষ্ঠানটি। এরই ধারাবাহিকতায় এবারও শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের এখন করনীয় কি, এমন প্রশ্নের উত্তর দৈনিক শিক্ষা ডট কমের কাছে অসংখ্য প্রার্থী জানতে চেয়েছেন। দৈনিক শিক্ষা ডট কম জানার চেষ্টা করেছে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের এখন করনীয় কি। চূড়ান্ত ফল প্রকাশের মধ্য দিয়ে এখন প্রার্থীদের দ্বিতীয় ধাপ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে তাদের। গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে ফল প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিত সব প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, ভিরন ফর্ম পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা এনটিআরসিএ এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আপনাদেরকে বলে রাখি, আপনি কিভাবে ভিরল ফর্ম পূরণ করবেন সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে করা রয়েছে। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। তো মূলত আমরা সেগুলো আপনাদের সাথে পরে আলোচনা করব, কারণ এখনও সেই পর্যায়টি আপনাদের মাঝে আসেনি। এখন আপনাদের মূল পর্ব হয়েছে এবং মূল সতর্কর বিষয় হচ্ছে আপনাদের মোবাইল ফোনটি অ্যাক্টিভ রাখা, কারণ আপনাদের মোবাইল ফোনে যে কোনো তথ্য চেয়ে এনটিআরসিএ মেসেজ করতে পারে। এরপর শিক্ষক পদে নিয়োগে চূড়ান্ত সুপারিশ পাওয়া প্রার্থীদের যাচাইয়ের পর যোগদানের তারিখ ঘোষণা করা হবে। গণবিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে চূড়ান্ত সুপারিশ পাওয়া পর্যন্ত সব ধাপের হালনাগাদ তথ্য দৈনিক শিক্ষা ডট কমের প্রতিবেদনে প্রকাশ করা হবে। এদিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোলোই জুন প্রকাশ করা হতে পারে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এই মাসেই পেয়ে যেতে পারেন, সম্ভাবনা খুব বেশি। তবে বাইশ জুন দুপুর বারোটা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। দশ জুলাই রাত বারোটা পর্যন্ত এই আবেদন ফি জমা দেওয়া যাবে।
এর আগে গতকাল বুধবার অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। এতে ষাট হাজার পাঁচশো আঠারো জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। বয়স সনদের মেয়াদ থাকা সাপেক্ষে উত্তীর্ণ প্রার্থীরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বারো ও তেরোই জুলাই অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হন। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই বিষয়গুলো আমরা আলোচনা করতে চাচ্ছি না। মূলত এগুলো আলোচনা করলে আমাদের ভিডিওটি দীর্ঘায়িত হবে। আপনার এখন মুখ্য কাজ হচ্ছে, অর্থাৎ এই নিউজের বাহিরেও আপনার এখন মুখ্য কাজ হয়েছে আপনার মোবাইল ফোনটি সচল রাখা। কারণ আপনার মোবাইল ফোনে তারা যে কোনো তথ্য চেয়ে এস এম এস করতে পারে। পরবর্তী কোন প্রক্রিয়া আপনাদের সামনে অপেক্ষা করছে এবং কিভাবে সেটি মোকাবেলা করতে হবে, আমরা সেই সংক্রান্ত আলোচনা খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসব। তো সেই ভিডিওগুলো দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া ভিডিওটি সম্পর্কে গুরুত্বপূর্ণ মন্তব্য অথবা আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে সেটি শেয়ার করতে পারেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।